আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসের নির্দেশ করানোর জিনিস বুঝে বিনিয়োগ করুন। সকালের পুঁজিবাজারে যদি আমি আসি, আজকে সময় এগারোটা চব্বিশ, দেড় ঘন্টা হলো, সাতচল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, দুশো চুয়ান্ন কোটি টাকার ট্রানজ্যাকশান এ পর্যন্তই, দুশো উননব্বইটা স্টক অ্যাডভান্সে আছে, আর ডিক্লাইনে পঁয়তাল্লিশটা, আনচেঞ্জ তিপ্পান্নটা। এখানে মিনিট চার্ট যদি আমি নিয়ে আসি, মানে একেবারে এলোমেলো, এটা এই ধরনের মিনিট চার্ট কোনো যুক্তি নাই, যুক্তিহীন মিনিট চার্ট, তাতে কোনো সন্দেহ নাই। আরেকটা বিষয় আমি বলি এখানে, সেটা হচ্ছে আপনাদের টপে যদি আমি আসি, টপে কী ধরনের স্টকগুলো আছে? International leasing, people's leasing, Apollo Ispat, লিজিংসেরগুলো দেখুন। একটা ইন্টারন্যাশনাল লিজিংয়ে দেখাই, মানে এখানে কেন বাড়তেছে এগুলো কি এখন নতুন করে যারা আসছেন তারা ভাবতেছেন অনেক কিছু হয়ে গেছে। এ ছাড় দেখেন, ছাড় দেখলে বোঝা যাবে যে কী হয়েছে না হয়েছে, কোত্থেকে পড়ছে। আপাতত আপনি যদি এখানে ধরেন তাহলে এখান থেকে পড়ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা থেকে এখন মাত্র কত, আপনি যা ভাড়া দেখতেছেন সে ভাড়াতে কত হলো আপনার এক টাকা বিশ পয়সা। আসেন আর একটা স্টক দেখি আমরা, অ্যাপোলো ইস্পাত ফাইন্যান্সের এই বাইরে অ্যাপোলো ইস্পাত কোথায় পড়ছে কোথায় উঠছে দেখেন। আপনি তো আজকে হল্টেড দেখতেছেন, কিন্তু তার অবস্থা কি দেখতেছেন? এইভাবে আর কি এই এইরকম শেয়ারগুলোয় দাম বাড়তেছে, যেটা অপ্রয়োজনীয়। এখানে কেউ নাই, আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা থাকলে, আমার আর আপনার মতো যদি লোকজন থাকে তাহলে তারা ষাট থেকে সত্তর পার্সেন্ট লসে আছে। এটা নিয়ে বলার কিছু না, সব টপে যা আছে সব একই অবস্থা, একেবারে সব। আপনি এবি ব্যাংকে আসেন, এবি ব্যাংক কই? আচ্ছা ন্যাশনাল ব্যাংকে আসেন, দেখেন ন্যাশনাল ব্যাংকের কী অবস্থা, ষাট টাকা দশ পয়সা না এখন কী ভাড়া বাড়ছে। হ্যাঁ, তো পড়ছে কই থেকে একটু দেখেন, সেম একবারে। আমি তিনটে স্টক দেখাইছি, আপনি টপে যতগুলো স্টক আছে, আপনারা এই যতগুলো স্টক আছে প্রত্যেকটা স্টকের ছাটা এমন দেখবেন। মানে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী যদি কেউ থাকে তাহলে সে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লসে আছে তার পোর্টফোলিওতে। লুজারের শ্যাম্পু, সুগার, কেয়া কসমেটিক দাম বেড়েছে। এক্সিম ব্যাংক আপনারা দেখতেছেন ইবনে সিনা আছে। ভ্যালুতে BRAC bank, Dhaka bank, Malek spinning, Malek spinning মোটামুটি কিছুটা আমি বলবো ভালো করছে। ভলিউমে Dhaka bank, I F I C bank, A B bank, Simtex. আর ট্রেডে এই মুহূর্তে আছে আনোয়ার। আনোয়ারটা আমি আমার ইয়েতে ছিল, গ্রুপে ছিল, আমি দেওয়া ছিল গ্রুপে বলতে আমি এই স্টকটা নিয়ে আশাবাদী ছিলাম, কিন্তু সেটা একটু মাইনাস হয়েছে, আজকে আবার ভালো করতেছে। ইসলামী ব্যাংকটাও ভালো করছে আজকে, মালেক স্পিনিং, ব্র্যাক ব্যাংক এটা ভালো করছে। সব কিছু মিলিয়েই আমি যদি বলি সকালের পুঁজিবাজার গতকালকে যা ছিল আজকেও তা। এই ইন্ডেক্স ভাড়াতে কিছু যায় আসে না, একেবারে সহজ কথা আমি যদি বলি, একদম সহজ কথা, এই ইন্ডেক্স বাড়াতে কিছুই যায় আসে না কারো, অনেক বেড়েছে ইন্ডেক্স। আমরা যদি একটু ইয়ে করে দেখেন কোথায় চলে গেছে ইন্ডেক্স, কত বাড়া বাড়ছে, ফলাফল জিরো, আপনার পোর্টফোলিওর ফলাফল জিরো। যারা ইন্ডেক্স বাড়ার উপরে নির্ভর করে পুঁজিবাজারে টিকে থাকতে চান তাদের জন্য তাদের গতকালকের এবং আজকের এই ইন্ডেক্স বাড়াটা একটা বেদনাদায়ক অধ্যায় হয়ে থাকবে আশা করি। শুধু ইন্ডেক্স মানে ইন্ডেক্স বাড়লে যে আপনি প্রফিট পাবেন না, নিশ্চয় গতকালকের এবং আজকের এখন পর্যন্ত আজকের মার্কেটে এটুকু আপনারা বুঝতে পারতেছেন। ইন্ডেক্স নয়, স্টকের দিকে যান, কোন স্টকে থাকলে আপনি নিরাপদে থাকবেন। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।